আজ আবার লিখেছেন, ধর্ষণ বন্ধের জন্য কড়া আইন তৈরি হোক, 50 দিনের মধ্যে ধর্ষকের শাস্তির দাবি সেনাপতি। কয়েকদিন আগে এনকাউন্টারের দাবি করেছিলেন, এবার সেই জায়গা থেকে সরে এলো এবং গোটা দেশ জুড়ে ধর্ষণ নিয়ে একটা প্রশ্ন।
হ্যাঁ, নিশ্চয়ই গোটা দেশে ধর্ষণ হচ্ছে, কথা কেউ অস্বীকার করছে না। প্রতি ঘন্টায় 4টে 5টা করে মহিলা ভারতবর্ষে ধর্ষিত হচ্ছে, কেউ অস্বীকার করছে না, কেউ অস্বীকার করছে না। কিন্তু যখন দেখছি যে একটা জুনিয়র ডাক্তার কর্মরত অবস্থায় হাসপাতালের মধ্যে রুগীর সেবা করা অবস্থায় 36 ঘন্টা সেবা করার পর যখন হাসপাতালের মধ্যে সে বিশ্রাম নিচ্ছে, তখন তাকে হত্যা করে দেওয়া হলো, ধর্ষণ করা হলো, আর গোটা হাসপাতাল কর্তৃপক্ষ সেটাকে বিপথে চালিত করার জন্য, পুলিশ কর্তৃপক্ষ সেটাকে বিপথে চালিত করার জন্য, বাংলার মুখ্যমন্ত্রী সেটাকে বিপথে চালিত করার জন্য সর্বপণ করে সেই ময়দানে নেমেছে, তখন এটা একটা ব্যতিক্রম। নিশ্চয়ই ভারতবর্ষে মহিলা ধর্ষিতা হচ্ছে, কেউ অস্বীকার করছে না। আমরা এ নিয়ে যখন পার্লামেন্টে ছিলাম তখনও বলেছি, আজও বলবো, প্রতি ঘন্টায় ভারতবর্ষের 4 থেকে 5 জন মহিলা ধর্ষিতা হচ্ছে, সকলের শাস্তি হওয়া উচিত। কিন্তু একটা কথা আছে ইংরেজিতে, কি জানেন? Comparison is obnoxious. সকলের সঙ্গে নিজেকে তুলনা করবেন না, আপনি ব্যতিক্রমী হন, কারণ আপনার এলাকায় যে ঘটনা ঘটেছে সেটা ভারতবর্ষের সব জায়গায় ঘটে না। হাসপাতালের মধ্যে ডিউটি করা অবস্থায় একজন ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হলো, তার ডেড বডি পুড়িয়ে দেওয়া হচ্ছে দ্রুততার সঙ্গে, তার পোস্টমর্টম বিপথে চালিত করার চেষ্টা করা হচ্ছে, তার ফরেন্সিক রিপোর্টকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, গোটা তদন্তকে নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে। কাকে বাঁচানোর জন্য? প্রশ্নটা এই জায়গাটাই, প্রশ্নটা এই জায়গাটাই। আর কদিন আগে বলছে 7 দিনের মধ্যে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা হোক, 7 দিন বেড়েছে 50 দিন হয়ে গেছে। পশ্চিমবঙ্গ সরকার বিধানসভা খুলে আইন তো আনতে পারত দিন, পশ্চিমবঙ্গ সরকার বিধানসভা খুলে আইন তো আনতে পারত। ভারতবর্ষের সংবিধানের 245 ধারায় বলা আছে ক্রিমিনাল ল যুগ্ম তালিকায়, যেমন মহারাষ্ট্রে মকোকা তৈরি হয়েছে অপরাধীদের বিরুদ্ধে লড়াই করবার আইন, তা পশ্চিমবঙ্গে এত রেপের পর কামদুনি, কালিয়াগঞ্জ, নদিয়া, বীরভূম, জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, বড়ুয়া, এতগুলো ঘটনা ঘটার পর এখন পর্যন্ত ফাঁসি দেওয়ার জন্য আইন তৈরি করতে তো উৎসাহিত হতে দেখা যায়নি। আজ কেন বলছেন যে বাংলার মানুষ আজ প্রতিবাদে নেমে গেছে, যেটা আপনাদের ধারণার বাইরে ছিল, আপনাদের এস্টিমেটের বাইরে ছিল। এ স্বতঃস্ফূর্ত আন্দোলনে বাংলার মা বোনেরা আজকে পথে। তাই তাই তাদেরকে আরেকবার স্তোক বাক্য দিয়ে মিষ্টি কথা বলে তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে এবং তার সঙ্গে সঙ্গে অপরাধীদের বাঁচানোর জন্য এটা একটা নয়া চাল ছাড়া আমি কিছু মনে করি না।
দায়িত্বশীল অফিসারকে কোর্টে উপস্থিত থাকার নির্দেশ দিয়েছে বিচারপতি।
অনেককে উপস্থিত থাকা উচিত। পুরো ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য, ভাই এটা বন্ধ করো না, টর্চটা আলোতে হচ্ছে না। পুরো তদন্তকে বিপথে পরিচালনা করবার জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল নেতৃত্ব সরাসরি জড়িত, সরাসরি জড়িত। এবং শুধু তাই নয়, এই আততায়ীদের রক্ষা করার জন্য বাংলার মুখ্যমন্ত্রীকে পথে নামতে হলো মিছিল করে মানুষকে বিভ্রান্ত করার জন্য, ডাক্তারদের ভয় দেখানোর জন্য। তাদের উপর হামলা করা হলো, মহিলা ডাক্তারদের মারা হলো, তাদেরকে ভয় দেখানো হচ্ছে, বাড়াবাড়ি করলে আরজিকর করে দেবো আবার। এটা বাংলা থামছে না। বোলপুরে আবার ধর্ষণ, মুর্শিদাবাদের নওদায় ধর্ষণ, থামছে না কোথাও কিছু। কারণ অপরাধীরা জানে যে এ বাংলায় সরকারি দলের মদত পেলে, সরকারি দলের সংস্পর্শে থাকলে সব পাপ থেকে মুক্ত হওয়া যায়। তাই এ বাংলায় নারী নির্যাতন থামছে না।
আরজিকর কাণ্ডের
হচ্ছে তদন্তের জায়গা আগের মতো জায়গায় নেই, অল্টার করা।
বলছি তো, প্রথম দিন থেকে বলছি যে তদন্তকে, যে প্লেস অফ অকারেন্স সেটাকে ট্যাম্পারিং করার ব্যবস্থা হয়েছে, প্রথম দিন থেকে বলছি। তার জন্যে মৃতার পরিবারের মাকে বাবাকে যেতে দেওয়া হয়নি, তার জন্য সেটা দখলে রেখেছিল পুলিশ, তার জন্যে পুড়িয়ে দেওয়ার পর এফআইআর হচ্ছে, তার জন্য 14 আগস্ট রাত্রে ঘর ভাঙার চেষ্টা হয়েছে প্রমাণ লোপাটের জন্য। প্রথম দিন থেকে আমরা বলেছি যে প্রমাণ লোপাটের নেতৃত্ব দিচ্ছে মমতা ব্যানার্জি। কারণ তিনি যেদিনকে বললেন যে রবিবারের মধ্যে আমি সব ফয়সালা করে দেবো, আরো 4-5 জনকে ধরার ব্যবস্থা করে দিচ্ছি, তার পুলিশ যখন বলে দিল যে ধর্ষণের আগে খুন না ধর্ষণ করার পরে খুন সেটা দেখতে হবে, অপরাধী পাওয়া হয়ে গেছে, এ স্বীকার করে নিয়েছে, তখনই বুঝে গেলাম যে অপারেশন ধামাচাপা শুরু হয়ে গেছে। তাই এখানকার পুলিশ প্রথম দিন থেকে তদন্তকে বিপদে চালিত করার জন্য, বিভ্রান্ত করার জন্য এবং সহযোগিতা না করার মানসিকতা নিয়ে তারা প্রস্তুত ছিল। এটা প্রথম দিন থেকে শুধু আমি নয়, এ বাংলার বহু মানুষ সেটা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছিল। কারণ রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, যেখানে ধর্ষণ হয়, ধর্ষণে খুন হয়, অপরাধীদের সাজা হয় না, এটাই পশ্চিমবঙ্গ।
কোর্টের নির্দেশ।